আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি তাদেরকে জানাইয়া দেন, যদি তারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের নিকটে আল্লাহ তার রাসূল এবং আল্লাহর পথে জিহাদ করা অপেক্ষা অধিক প্রিয় হয়, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই বোন, তোমাদের স্বগোষ্ঠীর লোকজন এবং তোমাদের ব্যবসা বাণিজ্য যা নিয়ে তোমরা তুষ্ট থাকো, তোমাদের বাসস্থান যা নিয়ে তোমরা জিন্দিগি অতিবাহিত করো, যদি এই সমস্ত বিষয় তোমাদের কাছে অধিক প্রিয় হয়, তাহলে তোমরা একটি কথা কান খুলে শুনে নাও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ আসা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ফাসিক সম্প্রদায়কে সৎ পথ প্রদর্শন করেন না। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নিকট তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তোমাদের নিকটে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা এবং দুনিয়ার সব কিছুর চাইতে অধিক প্রিয় না হই। তোমাদের কাছে যদি অধিক প্রিয় না হয়, তাহলে তোমরা ওই সময় পর্যন্ত কখনোই প্রকৃত মুমিন হতে পারবে না।
তাহলে এই আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায় প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি সর্বাধিক ভালোবাসা অন্তরে পোষণ করতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? যদি সর্বাধিক ভালোবাসা অন্তরে আমরা পোষণ করতে না পারি তাহলে কখনোই আমরা খাঁটি মুমিন হতে পারব। সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন আমার ভাইরা, পৃথিবীর ইতিহাসে সেই রকম কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। কথা বলেন কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা তারা তাদের প্রাণের চেয়ে নবীজিকে বেশি ভালোবেসেছেন, ধন সম্পদের চেয়ে বেশি ভালোবেসেছেন, সন্তান সন্ততির চাইতে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বাধিক ভালোবেসেছেন। কন্যা সুবহানাল্লাহ। কেমন ভালোবেসেছেন একটা দৃষ্টান্ত দেই আমার ভাইয়েরা। হুদাইবিয়ার সন্ধির সময় মক্কায় পৌত্তলিকদের পক্ষ থেকে দূত হিসেবে এসেছিল উরওয়া ইবনে মাসউদ সাকাফি। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান দরবারে যে বিস্ময়কর দৃশ্য দেখেছে তার বিবরণ দিয়েছিল মক্কাবাসীর নিকটে ভাবে, হে কুরাইশ ভাই সকল, হে কুরাইশ ভাই সকল, আমি দুনিয়ার বহু বড় বড় রাজা বাদশার দরবারে গিয়েছি, রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়ার বাদশা সহ বহু বড় বড় দরবার আমি দেখেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আমি যা দেখেছি পৃথিবীর অন্য কোথাও তা দেখি নাই। মুহাম্মদ থুতু ফেললে তার ভক্তরা তা হাত পেতে নিয়ে গায়ে এবং মুখমণ্ডলে মেখে নেয়। তিনি অজু করলে তার ব্যবহৃত পানির এক ফোঁটা লাভের জন্য তারা এমন প্রতিযোগিতা করে যেন পরস্পর লড়াই করছে। কন্যা সুবহানাল্লাহ। তিনি কোনো আদেশ দিলে প্রত্যেকেই সবার আগেই সে আদেশ পালনে সচেষ্ট হয়। আমার ভাইরা, কোনো মানুষ কেউ তার সম্মুখে পূর্ণ দৃষ্টিতে তাকায় না, উচ্চ স্বরে পর্যন্ত কেউ কথা বলে না, এমন দৃশ্য আমি দেখেছি। তাহলে সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন তিনারাই ছিলেন সাচ্চা আশেকে রাসূল, তিনারাই ছিলেন আশেকে রাসূল। কথা বলেন কথা ঠিক কিনা? তারা রসুলকে রসুলের জন্য জীবন পর্যন্ত উৎসর্গ করেছেন।
নবীজির যখন ইন্তিকালের যখন খবর ছড়িয়ে পড়েছে, যখন নবীজির ইন্তিকালের খবরে যখন ছড়িয়ে পড়েছে, আমার ভাইরা, মদিনার অলিতে গলিতে সর্বত্র শোকের ছায়া নেমে এলো। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে ঘুরছিলেন। হযরতে আবু বকর পেরেশান, ওমর পেরেশান, এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান, ওসমান পেরেশান হয়ে ঘুরছিলেন। আমার ভাইয়েরা, যিনি দাঁড়িয়েছিলেন তিনি দাঁড়িয়ে রইলেন, যিনি বসা ছিলেন তিনি বসেই রইলেন, যিনি হাল চাষ করছিলেন তিনি হাল ছেড়ে দিয়ে থ হয়ে দাঁড়িয়ে গেলেন। এমনকি হযরতে বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে তিনি মদিনা ছেড়ে চলে যাচ্ছেন। হযরতে বেলাল বলছেন যে আমি মদিনায় থেকে বরদাস্ত করতে পারবো না, যদি আমি মদিনায় থাকি, যদি আমি মদিনায় যদি আমি থাকি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নবীজিকে যদি আমি একটা নজর না দেখি, আমি বেলাল বরদাস্ত করতে পারবো না। বেলাল মদিনা ছেড়ে চলে গেলেন আমার ভাইরা। এমনকি হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দুর রাব্বিহি খেজুর বাগানে কাজ করছিলেন, খেজুর বাগানে কাজ করছেন। যেই না শুনেছেন নবী নাই, রসুল দুনিয়াতে নাই, নবীজি বিদায় নিয়ে চলে গেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দুর রাব্বিহি তিনি সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে দিয়ে আমার ভাইরা ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে অশ্রু সিক্ত নয়নে দুহাত তুলে আসমানের দিকে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন। আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা যহাব বাসরি হাত্তা লা আরা আহাদাম বাদা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুফা বাসারহু। হে আল্লাহ, তুমি আমার দৃষ্টি শক্তি কেড়ে নাও, তুমি আমাকে অন্ধ বানিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি আমার দৃষ্টি শক্তি কেড়ে নাও, কারণ আমি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই চক্ষু দ্বারা দুনিয়ার আর কাউকে আমি দেখতে চাই না। কেমন আবেগ নিয়ে দোয়া করেছেন, কতটা অশ্রুসিক্ত নয়নে আল্লাহর কাছে দোয়া করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দুর রাব্বিহি। আমার ভাইরা, এদিকে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন। দোয়া শেষ হতে না হতেই আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দুর রাব্বিহির দৃষ্টি শক্তি কেড়ে নিয়ে সঙ্গে সঙ্গে অন্ধ বানিয়ে দিয়েছে।
কেমন আবেগ নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা মহাব্বত করতেন, ভালোবেসতেন, ভালোবেসেছেন, তা ছেড়ে দিয়ে সন্তান সন্ততি, স্ত্রী, ভাই, ব্রাদার সকলেই আছে, শুনেছেন, কর্ণকহরে পৌঁছেছে, রসুল দুনিয়াতে নাই, সব কাজ ছেড়ে দিয়ে খেজুর বাগানে কাজ করছেন। সঙ্গে সঙ্গে হাত তুলে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমার দৃষ্টি শক্তি কেড়ে নিয়ে আমাকে অন্ধ বানিয়ে দাও, তুমি আমাকে অন্ধ বানিয়ে দাও। আমি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই চক্ষু দিয়ে আমি আর দ্বিতীয় কাউকে দেখতে চাই না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দোয়া কবুল করেছেন, দৃষ্টি শক্তি কেড়ে নিয়ে অন্ধ বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেমন আশেক রাসূল ছিলেন, তাদের মাপকাঠি কেমন ছিল, রসুলকে কেমন মহাব্বত করতেন, কতটা ভালোবাসতেন, চিন্তা করা যায়। আজ যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা আদৌ কি নিজের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা, পাড়া প্রতিবেশীর ঊর্ধ্বে নবীজিকে বেশি ভালোবাসতে পেরেছি? আজও যদি নিজের বিবেককে যদি প্রশ্ন করি, নিজেরাই আমরা উত্তর করতে পারবো। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, শুধু এমনি এমনি নিজেকে মুসলমান বলে দাবি করলেই মুসলমান হওয়া যাবে না। আখিরি জামানার আখির নবীর উম্মত যদি দাবি করি, এমনি এমনি দাবি করলাম, এখনো গুনাহ ছাড়তে পারলাম না, নবীজির সুন্নত নাই, সুদ খাওয়া ছাড়তে পারলাম না, ঘুষ খাওয়া ছাড়তে পারলাম না, রসুলের সুন্নত যাররা পরিমাণ আমার মধ্যে নাই। অনেকে আছে আদর্শ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করি, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি সুন্দর করে আদায় করতেছি, কিন্তু ঘুষ খাওয়া ছাড়ি নাই। কোনো কাজ হবে ভাই? কথা বলেন, কাজ হবে? এমনকি অনেকে সরকারি চাকরি করি, তো তিরিশ চল্লিশ বছর চাকরি করার পরে পেনশনের টাকা পেয়েছি ষাট লাখ, সত্তর লাখ। এই টাকা কি করা যায়? বাকি জীবনটা এই টাকাটা ব্যাংকে রেখে নামাজ আলহামদুলিল্লাহ কন্টিনিউ পড়ছি, ব্যাংকে রাখছি, এর লভ্যাংশ, এর সুদ যেটা হয় এটা নিয়ে জিন্দিগি অতিবাহিত করি। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? পেনশন পেয়েছি সত্তর লাখ, এই টাকা ব্যাংকে রাখছি, অবশিষ্ট জীবন কেমন করে চলবো, এই সুদ খাই, এই সুদ খাচ্ছি আর অতিবাহিত করছি। নামাজ এক ওয়াক্ত কাজা নাই। কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে ভাই? কথা বলেন, উপায় আছে? তাহলে এই সমস্ত মন মানসিকতা আমাদেরকে বর্জন করতে হবে, এগুলো আমাকে আপনাকে বর্জন করতে হবে। নামাজ পড়ছি, কপালে কালো দাগ ফেলছি, কিন্তু মানুষের হক নষ্ট করছি, মানুষের টাকা আত্মসাৎ করছি, কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এগুলো আমাকে আমাদেরকে বর্জন করতে হবে। শুধু এমনি এমনি শেষ জামানার নবীর উম্মত আমরা দাবি করছি, এই উম্মত ভাব যেন ঠিক থাকে তার কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? রসুলকে কেমন মহাব্বত করতে হবে? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড্ড ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। ওমর নবীজিকে বলতেছেন, নবীজি আমি আপনাকে খুব মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলছেন, ওমর তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। ওমর তুমি এখনো মুমিন হতে পারো নাই। নবীজির জবানে এই কথা শুনে ওমর পেরেশান হয়ে ঘুরছিলেন। ওমর বড় পেরেশান হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ থাকার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, প্রকৃত মুমিন কেমনে হওয়া যায় আপনি আমাকে একটু বলে দেন, আপনি আমাকে একটু জানিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলছেন, ওমর যতক্ষণ না তুমি আমি নবীকে তোমার সন্তান সন্ততির চাইতে, তোমার পিতামাতার চাইতে, তোমার ধন সম্পদের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আমি রসুলকে যতক্ষণ বেশি মহাব্বত না করবা ততক্ষণ পর্যন্ত যাররা পরিমাণ প্রকৃত মুমিন হতে পারবা না। এই কথা শুনে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ থাকার পরে আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুর মালিক আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আমি ওমর নিজের জীবনের চাইতে, ধন সম্পদের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আপনি বিশ্ব নবীকেই বেশি ভালোবাসি। এই মহাব্বত করার কারণে আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের ব্যাপারে কত সুন্দর করে বলে গিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, আমার পরে যদি আল্লাহ রব্বুল আলামিন কাউকে নতুন করে নবুয়াত দান করতেন তাহলে হযরতে ওমর নবী হয়ে যাইতে।
চিন্তা চিন্তা করা যায় কতটা মহাব্বত করেছেন, ভালোবেসেছেন। সেই ওমর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর চাইতে বেশি মহাব্বত করেছেন, ভালোবেসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের খবর যখন পুরো আরবের সর্বত্র ছড়িয়ে পড়েছে, তখন সব সাহাবায়ে কেরাম পেরেশান, কিন্তু সব চাইতে বেশি পেরেশান এবং অস্থির ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর কতটা পেরেশান ছিলেন নবীজির এই কথা শুনে, নবীজির ইন্তিকালের খবরে হযরত ওমর বিশ্বাস করতে পারছে না। নাঙ্গা তরবারি নিয়ে হযরত ওমর দাঁড়িয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, হযরত ওমর উচ্চ কণ্ঠে ঘোষণা করছেন, মুনাফিকদের ধারণা নবীজি ইন্তিকাল করেছেন, কিন্তু না, তিনি কখনো মৃত্যুবরণ করতে পারে না। তিনি তো আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছে, যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়েছিলেন। কারো হিম্মত হচ্ছে না হযরতে ওমরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবরটা একটু ক্লিয়ার করে বলবে। একটু আগেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে তিনি বাড়িতে চলে গেছেন। যেই না শুনেছেন নবী নাই, নবী নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে হাজির হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, উম্মুল মুমিনিনদের কাছ থেকে অনুমতি নিয়ে হযরতে আবু বকর হুজরা শরীফে প্রবেশ করেছেন। নবীজির চেহারা থেকে চাদর মোবারক সরিয়ে নবীজির কপালে চুম্বন এঁকে দিলেন। আর হযরতে আবু বকর বলিষ্ঠ কণ্ঠে বলছেন, ওয়া নাবিয়াহু ওয়া খলিলাহু ওয়া সফিয়াহু, আল্লাহর কসম করে বলছি নবীজি, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে যে মৃত্যু ধার্য নির্ধারিত ছিল সেটা হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আর দ্বিতীয়বার মৃত্যুর স্বাদ আস্বাদন করাবেন না। এই কথা বলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাহিরে চলে গেলেন। বাহিরে গিয়ে দেখেন হযরতে ওমর যেন খেই হারিয়ে ফেলেছে। হযরতে ওমর যেন খেই হারিয়ে ফেলেছে, দাঁড়িয়ে আছে, থ হয়ে দাঁড়িয়ে আছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে বলতেছেন, ওমর, তুমি কি এ কথা শোনো নাই? তুমি কি এ কথা শোনো নাই? নবীজি ইন্তিকাল করেছেন, তুমি কি আল্লাহ পাকের এই বাণী শোনো নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই তোমারও মৃত্যু হবে এবং তাদেরও মৃত্যু হবে। অন্যত্র আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ পাক বলছেন আপনার পূর্বেও কোনো মানুষকে আমি অনন্ত জীবন দান করি নাই, সুতরাং আপনার মৃত্যুর পরে তারা কি চিরজীব হয়ে থাকবে নাকি? আমার ভাইয়েরা, এই কথা বলার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীর মিম্বারের দিকে অগ্রসর হলেন। অপেক্ষমান লোকদেরকে সমবেত হয়ে শান্ত হয়ে বসার জন্য হযরতে আবু বকর অনুরোধ করলেন। এরপরে তিনি এক নাতি দীর্ঘ খুতবা প্রদান করলেন। হযরত আবু বকর বলছেন, মান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাতা ওয়া মান কানা মিনকুম ইয়াবুদুল্লাহা ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। ক্বালাল্লাহু তাআলা ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে আবু বকর বলছেন, সমস্ত অপেক্ষামান লোকদেরকে বলছেন, বলিষ্ঠ কণ্ঠে বলছেন, আমার ভাইরা, যে তোমাদের মধ্যে যারা মুহাম্মাদের ইবাদত করতা তাদের জেনে রাখা উচিত যে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এবং যারা আল্লাহ পাকের ইবাদত করো এবং যারা আল্লাহ পাকের ইবাদত করতা তাদেরও জেনে রাখা উচিত যে আল্লাহ পাক তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করে না, তিনি কখনো মৃত্যুবরণ করতে পারে না। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো একজন রাসূল ছিলেন, তার পূর্বেও বহু রাসূল এই দুনিয়া থেকে অতিবাহিত হয়েছেন। সুতরাং তিনি যদি ইন্তিকাল করেন, তিনি যদি ইন্তিকাল করেন বা তিনি যদি মৃত্যুবরণ যদি করেন, তাহলে তোমরা কি তোমাদের পূর্ব অবস্থায় ফিরে যাবা? যদি তোমরা দিন ইসলাম থেকে তোমরা দূরে সরে যাও, যদি দিন থেকে তোমরা দূরে সরে যাও, তাহলে একটি কথা কান খুলে শুনে নাও, তোমরা আল্লাহ পাকের কোনো ক্ষতি করতে পারবে না, বরং তোমরা নিজেরা নিজেদের তোমরা ক্ষতি করবে।
আবু বকরের এই কথাগুলো শুনে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, তিনি সঙ্গে সঙ্গে জমিনে স্থির থাকতে পারে নাই, তিনি জমিনে বসে পড়েছেন। হযরতে ওমর বলছেন, বলিষ্ঠ কণ্ঠে বলছেন যে যখন আবু বকরের জবানে আমি এই ভাষণগুলো শুনেছি তখন আমি আর জমিনে স্থির থাকতে পারি নাই, আমি সঙ্গে সঙ্গে জমিনে বসে পড়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মোট কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়ালে, এই রবিউল আউয়ালে মিলাদুন নবী সাহাবায়ে কেরাম এবং আহলে বাইয়াতের সমস্ত লোকেরায়, আহলে বাইয়াতের এবং সাহাবায়ে কেরাম সমস্ত লোকেরায় এই বারোই রবিউল আউয়ালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর শোকে তারা মৃত্যুর শোকে তারা মহন্ন ছিলেন। অন্যদিকে আমাদের তথাকথিত আশেকে রাসূল বলে তথাকথিত সুন্নতি কিছু সুন্নতি নামধারী সুন্নি নামধারী কিছু বেদাতি ভাইয়েরা, তারা এই বারোই রবিউল আউয়াল এলেই, বারোই রবিউল আউয়াল এসলেই তারা জশ্নে জুলুসের বর্ণাঢ্য র্যালি বের করে দেখবেন পুরা শহর প্রদক্ষিণ প্রদক্ষিণ করে, আছে না নাই? তো এরা হচ্ছে সুস্পষ্ট কিছু কিছু বেদা আছে আমাদের সমাজে। ভুয়া আশেকে রাসূলদের কয়েকটি বৈশিষ্ট্য আছে, ভুয়া আশিক রাসূলদের কয়েকটি বৈশিষ্ট্য। তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো, দেখবেন বছরে একবার বারোই রবিউল আউয়াল আসলেই জশ্নে জুলুস বের করা। নাম্বার দুই, সারা বছরে যে কোনো সময় যেখানে সেখানে মিলাদ কিয়াম করা, এটা নিয়ে মারামারি আর কাটাকাটি আছে না নাই? নাম্বার তিন, রসুলকে রসুল অদৃশ্য বিষয়ে জানেন, রসুল অদৃশ্য বিষয়ে সব কিছু জানেন। এই দুনিয়াতে প্রত্যেক প্রত্যেকটি ঘটনা ঘটমান বস্তু রসুল বুঝতে পারেন, তিনি জানতে পারেন, এই আকীদা রাখা। নাম্বার চার, রসুল প্রত্যেকটা মহলে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে হাজির নাজির, এগুলো এই বেদাতিদের হচ্ছে স্বভাব, এই বেদাতিদের আকীদা। নাম্বার ছয় নাম্বার ছয় নাম্বার ছয় হচ্ছে ওরস, বিভিন্ন জায়গাতে ওরস করা আছে না নাই? এগুলো হচ্ছে ভুয়া আশেক রাসূলদের দাবি। নাম্বার সাত, দেখবেন তারা এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়া বিভিন্ন জায়গাতে বিভিন্ন পীর ভক্তদের মাজারে আলোকসজ্জা, পটকাবাজি, বিভিন্ন মাজারটা কবর মানে একদম চাকচিক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যদি কবর যদি চাকচিক্য করা জায়েজ হতো, কবর যদি আলোকসজ্জা করা জায়েজ হতো, তাহলে জান্নাতুল বাকিতে শত শত সাহাবায়ে কেরামদের কবর ওই বালি আর পাথর পড়ে থাকতো না। কথা বলেন, কথা ঠিক কিনা?
তাহলে কবর যদি চাকচিক্যময় করা হতো, জায়েজ থাকতো, তাহলে সবচাইতে চাকচিক্যময় কবর হতো, চাকচিক চাকচিক্যময় মাজার হতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কথা বলের কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন তারা কবর বিভিন্ন বিষয় আদিতে, কবর ইত্যাদিতে তারা চাকচিক্য করে রাখে, অনর্থক কিছু কিছু বিষয় আছে না নাই? এই তো আমাদের কয়েকদিন পূর্বের ঘটনা, নুরা পাগলা। নুরা পাগলের লাশটা, তার কর্মকাণ্ড কি? এই নুরা পাগলটাকে তিনি বিভিন্ন সময়ে নিজেকে ইমাম মাহদি দাবি করেন, অনেক সময় অনেক কিছু দাবি করছে এনার পূর্বে। তো খেয়াল করে নিজেকে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কিছু কথা বলে, যেই কথাগুলো ইমান সাংঘর্ষিক, ইসলাম বিরোধী কথা। দেখবেন সেই নুরা পাগলের কবরটাকে জমিন থেকে অনেক উঁচু করে কাবার চত্বরে নেয়, ঘেরাও করে বেষ্টন করে কিছু ভণ্ড আর প্রতারক চক্ররা মাজার বানায়া লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এগুলো বর্জন করতে হবে আমার প্রিয় ভাইয়েরা। এই সমস্ত সুস্পষ্ট বেদাত আমাদেরকে বর্জন করতে হবে। বেদাত যদি আমরা করি, হাজার সারা জিন্দিগিতে যদি ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ি, আমাদের কোনো কাজ হবে? আবার কিছু কিছু আশেকে রাসূল দেখবেন আজানের আগে পরে, আজানের আগে পরে সালাম পাঠ করে আজান দেওয়া। আবার কিছু কিছু আছে, কিছু কিছু জায়গায় আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলে, এই বেদাতিগুলো এই দুই শাহাদাত আঙ্গুল আলোক করে উঁচু করে উঠায়া তারা চম্বুন খেয়ে চোখে এরকম দেয়, আছে না নাই? এগুলো সম্পূর্ণরূপে বেদাত, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে আমার প্রিয় ভাইয়েরা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন, তিনারা রসুলকে কেমন মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, তিনারাই হলেন আমাদের মাপকাঠি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, সাহাবায়ে কেরামদের সুন্নতকে আঁকড়ে ধরো। বলেন সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই পৃথিবীতে সবচাইতে সত্যের মাপকাঠি হলেন কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম। কারণ একজন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের অনেক দাম, সাহাবায়ে কেরামের পায়ের ধুলিকণার সমানও আমরা হতে পারবো। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের মধ্যে যদি কোনো বেদাত কোনো কিছু থেকে থাকে, আল্লাহ রব্বুল আলামিন সেগুলোকে বর্জন করে রসুলের সুন্নাহর উপরে, রসুলের আদর্শের উপরে আল্লাহ পাক আদিষ্ট করুন। আমৃত্যু পর্যন্ত আল্লাহ পাক এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।